এ চুল বেচবেন গোঁ চুল, চুল বেচপান চুল।
এই চুলওয়ালা ভাই দাঁড়ান, চুল আছে নিবেন না?
হ্যাঁ, চুল তো নেই, আমি এই যে চুল কিনে দেখি তো এই যে গ্রামে গ্রামে ডাকতেছি।
তাই নাকি? তো দাম কত কি?
ভালো না?
হ্যাঁ হ্যাঁ ভালো।
এ না পাকা পাকা চুল গো, মুরব্বীর চুল আছে নাই না?
আরে না, দেখেন ভালো করে, পাকা চুল কই?
কত গো? কয়টা নেবেন কোন?
আপনি বলেন কত দিবেন।
এটা আসলে তো কয় গ্রাম হবো, 10-12 গ্রাম হবো। এই করেন গিয়া 30 টাকা দিয়ে দিই।
পাগল নি আপনি?
কে
30 টাকা। যে চুলের দাম জানেন আপনি?
আমি পাগল? আমি সারা জীবন ব্যবসা করি চুলের।
হ্যাঁ,
এখন চুলের যে অবস্থা, চলেই না বাংলাদেশে, চল না।
চলেই না। এই চুলের পিছে কত টাকা খরচ করি জানেন?
কি খরচ করেন আপনি?
এ প্রতি মাসে তেল লাগে, শ্যাম্পু লাগে, আমার জামাই কত টাকা খরচ করে এই চুলের পিছে, আর আপনি এই কয় টাকা দিবেন এগুলা?
হ্যাঁ,
পাগল হয়েছেন?
আপনি কি পাগল? আপনি কি পাগল ঠাগল হয়েছেন কি?
পাগল আমি না, আপনি হয়েছেন।
হ্যাঁ, এই চুল এখন এই চুল আপনি শ্যাম্পু লাগাইছুন, সাবান দিছুন, তেল দিছুন, এটা টেকা কি এটা এনে তো উঠবা?
আর বলেন ঠিক করে দাম বলেন। তো উঠবো না তো বেশ মুখিয়ে লেগে।
শোনেন, আমি একটা কথা কই, আমি গরিব মানুষ, আপনার কাছ থেকে নিয়ে দুইটা আমি লাভ করে খামু।
হুম হুম।
এখন যে আপনি আর 5টা দিয়ে দিই
এই 5 টিয়া।
তাহলে।
এই কয়েক টাকার চুল হয় নাকি? এগুলো কতখানি চুল আছে দেখছেন নি?
আচ্ছা আচ্ছা, 50টা দিয়ে দিই দিন, জানি আর একটা দাম করবেন না, দিবেন কি?
50 টাকা। আর 50 টাকা, 50 টাকা না, 200 টাকা দিবেন।
আরে বাবা, 10 গ্রাম থেকে 12 গ্রাম আপনার চুল হবো। এটা আপনার মনে করেন যে আমি 50 টাকা দাম করছি, এটা খারাপ করছি পাগল?
হ্যাঁ, 50 টাকা পাইবেন এই চুল।
এই দেখুন কতরি কিনছি, দেখছেন সকালবেলা থেকে না হলে মনে করেন যে 3 পোয়ার উপর হবো।
হ্যাঁ,
এনে কিনছিল 420 টাকার চুল, 3 পোয়া।
তা আপনি কয় টাকা দিয়ে কিনছেন এটা আমি দেখছি।
এখন যদি দেন বাবু তাহলে দেন, আপনি গরিব মানুষ, আপনি ব্যবসা করে খামু, দিলে দিন। আচ্ছা 50 টাকা দিয়ে দিলে।
50 টাকা দিবেন?
হ্যাঁ, মনে করেন এই যে আপনার চুল যে 50 টাকা দিয়ে নিলাম, ইয়া কিন্তু মনে করেন আর মহামারী কিছু লাভ হবো না, বুঝেন নাই?
আচ্ছা নেন তাহলে। হুম, আচ্ছা আচ্ছা দেন।
কি হয়েছে?
কি
এমকে এমকে
এই আছে 50 টাকা আছে কি আপনার কাছে?
খারা এনে খারা, কি করতে চাস?
50 টাকা নাই? হ্যাঁ
ওই চুলগুলো পড়েছিল বেচে দিলাম
না, এটাই না, এটাই
কয়টা বেচতেছ?
50 টাকা।
এটাই।
50 টাকা।
তোমারও আছে, তোমারও আছে।
এই চুল বাইর করো, বাইর করো।
হ্যাঁ কে? আরে কি কিনে নিয়েছি না আমি, 50 টাকা দেন।
আবার 50 টাকা তো তুমি এনে বাইর করো, আগে চুল বাইর করো। কয় গ্রাম হয়েছে?
নেবো 10-12 গ্রাম হবো।
10-12 গ্রাম হয়েছে না? ধরছে মোবাইলটা ধর। ধান্দামি করার জায়গা পাও না, না?
এই আপনি আপনার সমস্যা কি?
মানে 10 গ্রাম চুল, চুল বাইর কর তুই, চুল বাইর কর কইছি।
আপনার আপনার সমস্যাটা কি? আপনার সমস্যাটা কি এটা কই?
ভালো ভালো কইছি না চুল বাইর করবি আর?
চুল বের করুন কে?
চুল বাইর কর তুই।
এই আপনি 50 টাকা দিয়েছে।
50 টাকা চুল বাইর কর।
আরে আপনি খালি হুদে হুদে।
একেবারে কইছে চর মারবো কিন্তু।
হ্যাঁ, আপনার বাড়ির বুক লাইছি দিকে আপনি সর মারবেন।
চুল বাইর কর,
আপনি
চর মারবো। বাটপারি ব্যবসা কবে থেকে শুরু করছিস?
কি এর বাটপারি করতেছি?
এনে 10 গ্রাম চুল
12 গ্রাম হবো।
থাপড়াইয়ে না এই মেরার দাঁত করে এই মেরা নাগাই দেবো, বুঝছাস?
শোনেন একটা কথা কই আমি, শুনেন কে চুল বের করুন কে?
বাইর কর।
আমি ব্যবসা করে আজকে 15-16 বছর ধরে।
এই
হ্যাঁ, আপনি কি জানুন?
তোর এই চুলের পিছনে আমার মাসে কয়টা খরচ হয় তুই জানাস? হ্যাঁ, শ্যাম্পু দেই, কন্ডিশনার দেই, তেল দেই, ডাব তেল, হ্যাপ তেল বা নানান পদের তেলের।
এই 50টা দিন স্যার, 50টা দিন, 50টা দিন।
এই কথা কম কম। বিলকিস বাবির কাছ থেকে হুইনে আইসে আমার কাছে ফটর ফটর মারে হেইলে কিনে কিনে নেন মারো। হ্যাঁ, আর এখন সেই চুল তুমি বেচো হইলো 50 টাকা। হ্যাঁ,
এতে ঘরে যে পয়রা আছে টাকা দিতে আছে, বেচলে 2 টাকা হইব না?
হ্যাঁ
বেচলে 2 টাকা হবো। আমি কালকে ব্যাপারীর কাছে জিজ্ঞেস করি নাই।
কি জিগাইছো?
হ্যাঁ, 100 গ্রাম চুলের দাম 300 টাকা, আর তুই এখানে 100 গ্রামের উপরে আছে চুল, সেই চুল বেচতেছিস তুই 50 টাকা।
হ্যাঁ,
পাইছিস কি?
এই তুমি কি তুমি চলে দাম দাম ব্যবসা করো, তুমি চলে কি চল ভাই গমকে?
পাইছিস কি? তুমি চুল বের করো, বের করো কইছি, আবার বের করো, চুল বের করো।
আমি এই যে আমরা দাদা খুব বেজালে মানুষ গো।
সোজা আটো, সোজা যাবা।
হ্যাঁ
এই যে একের সোজা, এই যে এই দাগ দেখা যায় না, এই দাগের এই মেরা জানা তোমার কোনদিন দেখি না কোনদিন।
হ্যাঁ কামটা কিন্তু ঠিক করলেন না।
সোজা যাও তুমি, যাও,
60-এর মাল দিয়ে দেন, 60 করে কিনছি মালটা।
যাবা। এই ধর চুল ধর,
আচ্ছা যাইতেছি, 60টি নষ্ট হইলে গো।
যাও। আর আমার অনুমতি ছাড়া তুই চুল বেচ পারাইছস, যা যা।
যেমন করো কে?
কেমন করি কে মানে, যা তাদের ঘর যা।